ব্যাপারই নাই, বয়ে রয়েছি না খেয়ে, না খেয়ে বয়ে রয়েছি।
ব্যাপারই নাই, না খেয়ে সকাল থেকে নাস্তা করেন নাই।
না না,
কাঁঠালের দাম কেমন?
দাম নাই,
দাম এটা বা কার?
করে না। আমার।
আপনি নিয়ে আসছেন? দেখেন মুরব্বী কিন্তু মানে হাতার হাঁটা চলাফেরা একটু কষ্ট, তিনি তারপরে ব্যবসা করতেছে। কাঁঠালগুলো কোথায় যাবে এখন?
কদমতলি।
ঢাকা কদমতলি। জামাই কাঁঠাল না ভাই?
চার টাকা ঠল আটশো টাকা দা কিনছি।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার উপজেলার লটাখোলা বাজারের কাঁঠালের হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। জাতীয় ফল কাঁঠাল, পানি কিন্তু মানুষজন বিশ টাকাতে কিনে খায়, তবু কাঁঠাল কিনে খায় না। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল পচে যাচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে না, একেবারেই সস্তায় বিক্রি হচ্ছে কাঁঠাল। তো আপনারা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কেমন সস্তায় বিক্রি হচ্ছে, কত টাকা পাইকারি বিক্রি হচ্ছে, খুচরা কত টাকা বিক্রি হচ্ছে। তো যারা বিক্রি করতে মানে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন কিনে, তারা কিন্তু অবশ্যই এই ঢাকা দোহারের নটাখোলা বাজারে আসতে পারেন। এই হাটটি প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে আটটা পর্যন্ত থাকে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এটা হচ্ছে ঢাকা দোহার উপজেলার লটাখোলা বাজারে। এখানে মূলত পাইকারি দরে কাঁঠালগুলো বিক্রি হয়ে থাকে। পাইকারি দরে না, পাইকারি দরে বিক্রি হয়ে থাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ কাঁঠাল কিন্তু নিয়ে বসে আছে তিনি। এই যে বড় বড় কাঁঠাল, মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় কাঁঠাল।
বেচতে পারি না, বেচতে পারি না, লোক নাই, লোক নাই, ব্যাপারই নাই, বয়ে রয়েছি না খেয়ে, না খেয়ে বয়ে রয়েছি।
বেচতে পারেন না? না ব্যাপারই নাই, না খেয়ে সকাল থেকে নাস্তা করেন নাই।
না না,
কাঁঠালের দাম কেমন?
দাম নাই, টাকা পনেরো টাকা দশ টাকা পিস,
দাম নাই, বাজারই নাই। আরে তাই ধরেন যে যে কাঁঠালটা, এই যে বড় কাঁঠাল,
দশ টাকা পনেরো টাকা। এটা পঞ্চাশ টাকা কইতে আছে।
পঞ্চাশ টাকা বলতাছে এই কাঁঠালটা।
পঞ্চাশ টাকা,
এই কাঁঠালটা তো মনে হয় বিশ কেজির কম হবো না, বিশ কেজির উপরে আছে।
বিশ কেজির উপরে আছে,
পঞ্চাশ টাকা বলে।
পঞ্চাশ টাকা বলে।
আল্লাহ আকবার।
খানা
কাঁঠালের বাজার একেবারেই পড়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এটি পাঁচশো, পাঁচশো কইতে আছে এই পালা
এ এ পালায় এ পুরা পালা কত বলে? পাঁচশো।
পাঁচশো। এটার দাম হলে পাঁচশো, এটার দাম আছে পাঁচশো, সব পাঁচশো,
পাঁচশো। দেখেন এই যে যে কাঁঠালগুলো আপনারা দেখছেন, এগুলা কিন্তু সব কাঁঠালগুলা পাঁচশো টাকা বলে।
পাঁচশো টাকা বলতো।
আর আর কোনটা আর কেমন? এখানে আমি বলি আপনার যারা খুচরা নিতে চায় একটা দুইটা কাঁঠাল, তারাও নিতে পারবে না?
তো দামি করে না, এই যে এইটা তো দামি করে না।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
এটা বা কার?
আমার।
আপনি নিয়ে আসছেন? দেখেন মুরব্বী কিন্তু মানে হাতার হাঁটা চলাফেরা একটু কষ্ট, তিনি তারপরে ব্যবসা করতেছেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই কাঁঠালের বর্তমানে দামই নেই, তাই না? দামই করতেছে না।
দামি করতেছে না।
এই পুরা পালা ঠিকাও বলে, কত বলে আপনারে?
দুই হাজার বলতো,
দুই হাজার বলে।
দুই হাজার বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর কিনা সাড়ে চার হাজার গাছে
গাছের কেনা সাড়ে চার হাজারের কেনা, তো মোটামুটি তো আর আপনার এক দেড় হাজার টাকা দরকার, তাই না?
বাড়াইছে, এক হাজার টাকা খরচ হয়েছে, পাঁচ হাজার টাকা পড়ছে, কয় দুই হাজার।
পাঁচ হাজার টাকা খরচ হয়েছে বলে দুই হাজার এই পুরা টেপাটা।
হ্যাঁ পুরো টাকা বাড়া।
দর্শক দেখেন এই হচ্ছে অবস্থা। তো এটা হচ্ছে ঢাকা দোহার উপজেলার নটাখোলা বাজারে। আপনারা যারা কাঁঠাল নিতে চান, যারা ব্যবসা করতে চান, মূলত এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কাঁঠাল কিন্তু রয়েছে।
দামই নাই না, কাঁঠালের দামই নাই, একেবারে দাম নাই।
দাম নাই,
চিন্তা করে দেখেন, এই কাঁঠালটা পঞ্চাশ টাকা বলে, এটা বিশ কেজির উপরে হবে। এই যে দেখেন, এইগুলা সব পাঁচশো টাকা বলে। কিভাবে আর মানুষজন ব্যবসা বাণিজ্য করবে এখন? সবকিছু সস্তা হয়ে গেছে, পয়সা যাইতাছে না,
পয়সা যাইতাছে দেখেন না, গাড়িটা হালাই,
পয়সা গেছে, এই যে কাকু এদিকে আয়।
গাড়ি ভাড়াটা হালাই,
আর গাড়ি ভাড়া দিয়ে ফালাইতে হয়।
হালাই তো হয়, কিছু করার নাই, গাড়ি ভাড়াটা হালাই।
চাচার দুঃখ,
পচা ওই যে আমার অমর পচা, ওই দেখ
পচা, হা সব কাঁঠাল পচে গেছে, কিন্তু নেওয়ার মানুষ নাই।
পয়সা গেছে, এই যে গাড়ি ভাড়া দেয়, তারপর গাঙ্গে ভাড়ার লাগে।
গাড়ি ভাড়া দিয়ে গাঙ্গে ফালাইতে হয়,
হ্যাঁ, কাঁঠালও খাদ্য গেছে।
অখাদ্য হয়ে গেছে কাঁঠাল না?
সবাই বাড়িতে বাড়িতে গাছ অনেক
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কাঁঠালের বাজার কেমন?
এলাকায়।
কাঁঠালের বাজার যাতা খারাপ।
একদম খারাপ। আপনি আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে আমি আনছি দেড়শো,
দেড়শো। বিক্রি হয়ে গেছে সব? বিক্রি হয় নাই। আর তাতে আপনি এই যে এখানে যে যে পালা দিচ্ছেন, এটি কত চাচ্ছেন?
ওই গাড়ি চাইছিলাম তিন হাজার,
এই গাড়িতে যা আছে তিন হাজার। বিক্রি করছেন?
করি নাই। দাম করে পনেরোশো, বারোশো, এক হাজার।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা আপনি দাম চাইছেন। দর্শক, তিন হাজার টাকা এই যে এক গাড়ি কাঁঠাল, আপনারা যদি একটু দেখাই ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঁঠাল আছে, বড় বড়, একদম সেরা সাইজের, মানে তিন হাজার টাকা বলে, দাম করে পনেরোশো। জাতীয় ফল কাঁঠাল খাচ্ছে না এখন মানুষজন।
এই চার টাকাটার দাম করে চারশো,
এই চারটা চারশো টাকা দাম করে, আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি এক হাজার।
এক হাজার। দর্শক, বিশাল বড় কাঁঠাল।
এই যে কাঁঠাল, এটা দেখা অনেক খুশি হয়ে যাবো গা, জামাই কাঁঠাল এগুলি।
হ্যাঁ, জামাই কাঁঠাল না ভাই?
চারটা কাঁঠাল আটশো টাকা দা কিনছি,
চারটা কাঁঠাল আটশো। এই যে এই চারটা না?
শ্রীনগর থেকে আইছি।
শ্রীনগর থেকে আসতেন?
হ্যাঁ, এখানে দেখা এই আটশো টাকা দা চারটা কাঁঠাল কিনছি।
আটশো টাকা দিয়ে চারটা কাঁঠাল কেনা হয়েছে না?
দুইটা পাকা আছে, দুইটা কাঁচা।
ভাই কাঁঠাল লইছেন না?
জি, কাঁঠাল লইছে।
কত করে কাঁঠাল কিভাবে বিক্রি হয়?
এখানে মনে করেন
কাঁঠাল পিস হিসাবে বিক্রি হয়।
পিস হিসেবে না? এক একটা এক এক পিস। এই কাঁঠালগুলো কোথায় যাবে এখন?
এটা ঢাকা যাবো, কেরানীগঞ্জ।
ঢাকা কদমতলি। এখান থেকে আপনি পাইকারি দরে কিনে নিলেন না?
পাইকারি তো কিনেছি।
আপনারা ব্যাপারী মূলত? আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারাই তো নিয়ে যাচ্ছেন তাই না?
আমরা আমরা সিএনজি ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, তো এই কেমন দামে কিনতে পারলেন আজকে? কাঁঠালের দাম কেমন মনে হলো?
মানে মোটামুটি ঠিক আছে।
সস্তা, মানে সাধারণ মানুষ খেতে পারবে, যারা গরিব মানুষ আছে তারা কাঁঠাল খেতে পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ, ইনশাল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ।
মোটামুটি ধরেন যে পাঁচ দশ কেজি সাইজের একটা কাঁঠালের প্রাইস কেমন হতে পারে?
এখানে ধরেন কিনা আছে, এই যে কাঁঠালে ধরেন আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিনা আছে পার পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার পিস কেনা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত হলে বিক্রি হয়ে যাবে ঢাকা গিয়ে?
ওই জায়গায় ওই জায়গায় ধরেন হয়তো একশো বা একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামাদামির উপরে, মানে বিশ তিরিশ টাকা লাভ হইলেও ছেড়ে দিবেন তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
শেয়ার করছে যারা আসতে সেই।
হাজার টাকা খাই গেছি কাঁঠাল বেচে, উনিশ হাজার গরু বেচে খাইছি লস।
কত হাজার? উনিশ হাজার টাকা গরু বিক্রি করে সেই টাকা দিয়ে কাঁঠালের ব্যবসা করতে গিয়ে উনিশ হাজার টাকা লস খেয়েছেন। আপনার নাম কি চাচা?
আমার নাম আলাউদ্দিন, শেখ আলাউদ্দিন,
শেখ আলাউদ্দিন না? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
নটা খোলা, মধ্যে নটা খোলা।
লটাখোলা। আচ্ছা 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 আচ্ছা।